হাই গাইস, আমি আজকে কি ডেলিভারি পেলাম দেখুন, কি অর্ডার দিয়েছিলাম। তো মিশো থেকে অর্ডার দিয়েছিলাম একটি মোবাইল হোল্ডার। তো আমি এটা খুলছি, দেখুন আপনারা ভিডিও ছেড়ে কেউ যাবেন না। তো দেখুন আনবক্সিং করলাম, তো বক্সটা খুলে ফেললাম পুরোপুরি। দেখে নিন বন্ধুরা, মোবাইল হোল্ডারটি সি টাইপের। তো কিভাবে এই মোবাইল হোল্ডারটি লাগাবো তো তা দেখার জন্য নেক্সট ভিডিও কিন্তু দেখতে হবে। তো এটা দেখুন মোবাইল হোল্ডারটি কী ধরনের। তো দেখুন একটু খুলতে সমস্যা হচ্ছে, দেখুন তো কি কি দিয়েছে দেখুন মোবাইল হোল্ডারের সাথে। দেখুন কত সুন্দর একটি মোবাইল হোল্ডার, তো ব্ল্যাক কালারের। দেখুন এর সাথে দিয়েছে একটি চামড়ার বেল্ট, যেটা আমি বার করলাম এটি। আর তার সাথে দিয়েছে এ রাবারের কোণে কোণে লাগাবার যে জিনিসটি। তো চামড়ার বেল্টটা কী করতে হবে, এটা বাইকের যে সামনে হ্যান্ডেলের রডটা আছে তার সাথে পেঁচিয়ে নিয়ে তার সাথে লাগিয়ে দিতে হবে। তো একটা এলাঙ্কি দিয়েছে, তার সাথে এটি একটি চার্ট মেনু দিয়ে দিয়েছে কিভাবে লাগাতে হবে। দেখুন বন্ধুরা, দেখুন সি টাইপের, C2, C3, C1, C2, C3।